গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শিব পুজো, সকালবেলা সব কিছু বাসি কাজ করে নিয়ে স্নানটা করে নিয়েছি। আর একটু সর্দি সর্দি হয়েছে, হ্যাঁ ভালো দেখা যাচ্ছে। বাইরে একটু দাও, বাইরে একটু দাও, দাও। বাসি সব কাজ করে নিয়েছি। এখন 10টায় যেহেতু যোগ লাগবে, তাই এখন আমি রান্নাটা করে নিচ্ছি আগে। সকালে ঈশান আর শ্রুতিকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। আর এখন ভাবছি রান্নাটা করে নিই। এই যে বেগুন কাটছি, বেগুন দিয়ে একটু নিরামিষ তরকারি করে দেবো, আর টমেটোর টক আর ভাত, ওরাই খেয়ে নেবে মা, শ্রুতি, ঈশান। আজকে তো আমার উপোস, যেহেতু আমি খাবো না, ওরাই খাবে। তো সেইভাবে আমি রান্নাটা সেরে নেব। আর তারপরে শ্রুতির আবার টিউশন আছে দুটোর সময়, দুটোর সময় ম্যাডাম বলছে আজকে পড়াবে। সেইভাবে আমার কিছু কাজগুলো সারতে হবে। আর শুধু আকন্দ ফুলের মালাটা বানালাম, আর এখনও পুজোর কিছু করিনি, কারণ এখন করতে লাগলে ঈশান খুব দুষ্টুমি করবে। ভাবছি খাওয়া দাওয়ার পরে ওকে ঘুম পাড়ানোর পরে তারপরে পুজোটা সারবো। শ্রুতি, ভাইরা কিছু বলে না বা ওরে দাও না, কান্নাকাটি করবে না। খুব দুষ্টুমি করে দুই ভাই বোন এক জায়গায় থাকলে। শ্রুতি যদি কাজ বাজগুলো সেরে নিই, ভাবছি আগে রান্না বান্নার এদিকে সেরে নিলে তারপরে ওইদিকে আরামসে করবো। এখনও শুধু মালাটাই বানিয়েছি, থালা বার্তনও ধুইনি ঠাকুরের। ভাবছি এদিকে রান্না বান্নাটা সেরে তারপর ধুয়ে দিই। কারণ সকালে যেহেতু আমি কিছু বানাইনি, আরও খিদে পেয়ে যাবে জলদি জলদি বলে তো সকালে কিছুই খাইনি, আজকে আমি চাও বানাইনি, ওর জন্য ভাবছি জলদি রান্না করে দিই। রান্না করে রাখলে খেতে পারবে। সারা রাত পাংখা চালানোর কারণে সর্দিটা হয়েছে। ঈশানের তো ছিল, একটু বেড়েছে, আর আমার তো শরীর খারাপ আছে।
চলো তাহলে তোমরা দেখতে থাকো, আমিও আমার কাজ বাজগুলো সেরে নিই, তারপর তোমার দেখাবো কীভাবে করলাম পুজো। আর মন্দিরে যেতে হবে, তোমার দাদাভাই বাড়ি নেই, ভাবছি মনাকে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি যাবো। চলো তোমরা দেখতে থাকো। দেখো ঘরে তো আমি পুজো দিয়ে দিয়েছি, এখন যাব মন্দিরে পুজো দিতে। এখন বাজে 1টা বাজতে গেল। চলো এখন তাহলে দেখো আগের দিনের শাড়িটা পরে নিয়েছি, এখন আমি চলো পুজোটা দিয়ে আসি। আগের দিন তো দেখাতে পারিনি কেমন, এই দেখো এই শাড়িটা পরে নিয়েছি। চলো তাহলে পুজোটা দিয়ে আসি মন্দিরে। ওই ঈশান উঠে গেলে দুষ্টুমি করবে, ঈশান দুধটা ফুল তুলতে গেছে তাই কত দুষ্টুমি করেছে। চলো এখন তাহলে পুজোটা দিয়ে আসি। দেখো এই রোদ্দুরের ভিতরে এই ছেলেদের নিয়ে যেতে হচ্ছে, এত রোদ্দুর। চলো জলদি। আমার গোলু গোলু
शादी शादी करবে शादी।
দেখো এত রোদ্দুরের ভিতরে আমরা যাচ্ছি পুজো দিতে।
शादी करবে।
কত আশা ছিল আজকে সেজে গুজে যাব, কিন্তু আমার দাদাভাইয়ের জন্য সব এই সমস্যা, এখন কী করবো বলো। চলো পুজোটা দিয়ে আসি ভালোভাবে। দেখো আমি এই যে মন্দিরে পুজো দিতে চলে এসেছি, এই যে পুজো দিলাম এইমাত্র। শিবায় বলো। নমো দাও সবাই, নমো দাও। কি ও ফল দিচ্ছি ঠাকুরে। চলো দেখো এই যে সাবুদানা মাখালাম এখন, তখন এই সাবুদানা মাখা খাবো। কেমন লাগছে বলো বন্ধুরা? এখন বাজে 10:30। আজকে মনারা জলদি ঘুম পড়েছে সবাই। কেন বলো তো, দিন ভরে যে কষ্ট হয়ে গেছে। ঈশান ঘুমিয়েছিল কিন্তু অল্প, বেশি না। মাও আজকে দিনভর ঘুমায়নি, ওর জন্য জলদি সবাই ঘুমিয়ে পড়েছে। আমি একটু টিভি টিভি দেখছি, তারপরে ঘুমাবো।
তাহলে বন্ধুরা আজ এই ভিডিওটা আমি এখানেই শেষ করি। আমি একটু ওই পা ফেটে গেছিলো না, ওর জন্য একটু বোরোলিন লাগাচ্ছি, নাহলে আবার ফেটে যাবে। তাহলে বন্ধুরা আজ এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, বাই, গুড নাইট। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।